হ্যালো প্রিয় দর্শক, আজকে আমরা যে ম্যাজিকটি আপনাদের দেখাবো সেটি হচ্ছে ইউএসএ ডলারের ম্যাজিক। তো আমরা ইউটিউব থেকে পেমেন্ট যখন পেয়ে থাকি তখন কিন্তু এরকম এক ব্যান্ডেল টাকা আমাদেরকে দিয়ে থাকে। আমরা ম্যাজিকের মাধ্যমে এক ব্যান্ডেল থেকে অনেক টাকা তৈরি করি। কিভাবে? ঠিক এভাবে। প্রথমে একটা শপিং ব্যাগ নেওয়া হয়, আর এই ব্যাগটি এভাবে দেখানো হয় যে ব্যাগের ভিতরে কিছু থাকার সম্ভব না, ঠিক আছে। এই ব্যাগের ভিতরটাই এই যে এক ব্যান্ডেল ডলার আছে আমার কাছে, এই এক ব্যান্ডেল ডলার এটার ভিতরে এভাবে আমরা ঢুকিয়ে দিলাম, এই যে আপনাদের সকলের চোখের সামনে। এই দিয়ে কি করলাম, একটু ম্যাজিক করলাম, গিলি গিলি হোকাস পোকাস, যা আরও বেশি হয়ে যা। এখন আমি এই এক ব্যান্ডেল বের করে এই যে এখানে রেখে দিলাম, আবারও ম্যাজিক করে দিলাম। আমি আরও আর এক ব্যান্ডেল বের করলাম, এই যে করে এই এখানে রেখে দিলাম। গিলি হোকাস পোকাস, যা করলে চলে যা, বেশি হয়ে যা, আরও হ। এই আরও আর এক ব্যান্ডেল বের করে আনলাম, এখানে রেখে দিলাম, আর হয়ে যাও। ও আরও আর এক ব্যান্ডেল হয়ে গেল, আরও হয়ে যাও, আরও আর এক ব্যান্ডেল হয়ে গেল। আসলে এই ব্যাগটাই কিন্তু কিছুই নাই। এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে ব্যান্ডেল থেকে আমরা একটু ডলারগুলো দেখতে চাই, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদের দেখানো হবে এই এখান থেকে বা এখান থেকে, এই যে এখান থেকে এতটা বের করে নিলাম আর এগুলো এখানে রেখে দিলাম। এই যে আমি চাইলে এভাবে খুলে একটা একটা করে আলাদা আলাদা করে দেখিয়ে দেওয়া যাবে। প্রিয় দর্শক, এই ম্যাজিকটি আপনারাও পারবেন শিখলে। তো যারা শিখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং এই ম্যাজিক পণ্য সহ সকল ম্যাজিকের পণ্য আমাদের একাডেমিতে পাওয়া যাবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।